আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম, <clears throat> এটা হচ্ছে সুপার ভাগুয়া আনার। আমাদের কিন্তু এগুলো হচ্ছে সব রেডি চারা, জিও ব্যাগ সেট আপ। এই যে দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট আপ, কী পরিমাণে ফুল চলে আসছে আনারে, প্রচুর পরিমাণে ফুল চলে আসছে প্রত্যেকটি গাছে। তো এই গাছগুলো মূলত আপনার ছাদ বাগানের জন্য। দেখতে পাচ্ছেন আমাদের গাছে কিন্তু অলরেডি সার দেওয়া হয়েছে, জৈব সার। এই যে এই গাছগুলোতে আমরা প্রতিদিন এইভাবে পরিচর্যা করা হয়, গাছে পানি থেকে শুরু করে সার যা লাগে সব কিছু আমরা এখান থেকে পরিচর্যা করি। দেখতে পাচ্ছেন এই গাছগুলো মূলত বৈশিষ্ট্য আপনারা ছাদ বাগানেই শুধু রেখে দিবেন। হ্যাঁ, গাছগুলো রেডি ছাড়া আপনাদের কিচ্ছু করা লাগবে না, শুধু গাছে ঠিক টাইম মতো পানি দিলেই এই গাছগুলো খুব দ্রুত বড় হবে। কারণ এখানে আপনার যত রকম সার কীটনাশক যা দেওয়ার আমরা এখানে দিয়ে রাখছি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসতেছে। হ্যাঁ, এই চারাগুলো থেকে এইবারে আপনারা ফল পাবেন, প্রচুর ফল পাবেন। তো যারা এরকম ছাদ বাগানের জন্য রেডি আনার চারা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সুপার ভাগো আনার, তারপরে পাবেন কাশ্মীরি, আপনার হচ্ছে পাকিস্তানি যে আনারটা, এটা পাবেন। হ্যাঁ, তো এই আনারগুলো কিন্তু অনেক সুস্বাদু এবং অনেক বড় হয়। তো এই চারাগুলো যারা আপনারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্টকে অনেকগুলো চারা আছে। তো আপনারা যারা অর্ডার করবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।